এই জন্য আল্লাহকে সিজদা করার পর আল্লাহর কাছে মনের সব দুঃখগুলো আমরা খুলে বলবো। যার চাকরি লাগবে চাকরির কথা আল্লাহকে বলতে হবে, যার সংসারে অশান্তি অশান্তির কথা বলতে হবে, আর জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে শুকরিয়া করতে হবে একজনের, তিনি কে?
আল্লাহ।
প্রত্যেকটা সময় আপনার সাথে খারাপ কোনো ঘটনা ঘটে গেছে, এরপরও আপনি শুকরিয়া করবেন আল্লাহ। বনি ইসরাইলের একজন ব্যক্তির কথা আপনাদের সামনে বলবো। এই ব্যক্তিটা, তার স্ত্রী মারা গেছে, তার স্ত্রী খুব সুন্দরী ছিলেন। ওই সময় অত্র এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর স্ত্রী ছিল তার। সে তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, প্রচন্ড ভালোবাসতেন। এক সময় হঠাৎ করে তার স্ত্রীটা মারা গেল। এখন ওর বউয়ের কবর থেকে ও আর ওঠে না, ওখানে কবরে শুয়ে শুয়ে কান্না করে। এলাকার মানুষ সবাই বুঝাতে লাগলো। অনেক মানুষ বুঝানোর পর ওই লোকটা কারো কথাই না শুনে কবরে কান্না করতে করতে ওখানেই সব সময় রাত্রি যাপন করা শুরু করলো। এক সময় মানুষজন বিরক্ত হয়ে তার আশা ছেড়ে দিল, তার কাছ থেকে চলে আসলো, কিন্তু কবর থেকে তাকে উঠাতে পারলো না। ঈসা আলাইহিস সালাম ওই দিক দিয়ে একদিন যাচ্ছেন, যাওয়ার সময় তাকে কবর দেখলেন। দেখার পর বললেন, তুমি এখানে কি করো? বলে যে আমার স্ত্রী মারা গেছে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, আমি আমার স্ত্রীকে রেখে ঘরে যেতে পারবো না, আমি আর যতদিন বেঁচে থাকি আমার স্ত্রীর সাথে এভাবেই থাকবো, এরপর আমি মারা যাবো। তখন বললেন, তুমি কি তোমার স্ত্রীকে যদি ফেরত পাও তাহলে কি তুমি খুশি হবে? বলে হ্যাঁ, আমি তো মহা খুশি হব, আমার স্ত্রীকে ফেরত পেলে এর মতো খুশি তো আমার কাছে নাই। এখন ওই ব্যক্তির স্ত্রীকে ঘটনাটি খেয়াল করে বল শুনবেন, শিক্ষা ছাড়া কোনো ঘটনা কিস্সা কাহিনী আমি বলি না। দুই মিনিট এক মিনিটের যে ঘটনা, এ থেকে অবশ্যই শিক্ষা আছে। তার বউয়ের জন্য সে এতটা পাগল পারা। ঈসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা তোমার বউকে আমি জীবিত করে দেবো। ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, আপনারা জানেন, তিনি মৃত মানুষকে আল্লাহর হুকুমে জীবিত করতে পারতেন। এরপরে তিনি ডাক দিলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর আল্লাহর ডাকে সাড়া সাড়া দিয়ে দাঁড়িয়ে যাও। এই বলে কবরকে ডাক দিল। এই কবর থেকে ওই মহিলার লাশ উঠে আসলো, উঠে এসে জিন্দা হয়ে গেল। মহিলার তার সামনে মহিলাকে দেখে ওই স্বামী এত খুশি হলো। তখন ঈসা আলাইহিস সালাম তাদের স্বামী স্ত্রীকে রেখে ওখান থেকে চলে আসলেন। আসার পরে স্বামী স্ত্রী খুবই খুশি, একজন আরেকজনকে জড়িয়ে ধরে তারা ওখানে ঘুমায় গেল। প্রচন্ড রোদ, গাছের ছায়ায় ঘুমায় গেল। এখন ঘুম থেকে উঠে ওই পুরুষ দেখলো ওই স্ত্রী আর নাই, স্ত্রী আর নাই। স্ত্রী তো আমার সামনে জিন্দা হলো, আমি তার সাথে শুয়েও ছিলাম, তাহলে কি আমি স্বপ্নে দেখলাম? এরপরে তিনি দেখলেন ঘোড়ার পায়ের চিহ্ন দেখা যায়, তার মানে এখানে কে যেন এসেছিল, আবার ঘোড়া নিয়ে চলে গেছে, এই চিহ্ন দেখা যায়। আগের মানুষগুলো এই পশুর পায়ের চিহ্ন দেখে মানুষ মানুষকে শনাক্ত করত। এখন পশুর পায়ের চিহ্ন দেখে ওই লোক মনে করলাম এখানে হয়তো কোনো ডাকাত এসেছে, আমার স্ত্রীকে মনে হয় তুলে নিয়ে গেছে, তার মানে আমার স্ত্রী জীবিতই আছে, আমার স্ত্রীকে হয়তো কেউ তুলে নিয়ে গেছে। এবার বনি ইসরাইলের ওই ব্যক্তি ওই পশুর পাকে অনুসরণ করতে করতে পাগলের মতো হয়ে ওই পশুর পা যেদিক দিয়ে গেছে সেই দিক দিয়ে যেতে লাগলো। যেতে যেতে একটা রাজপ্রাসাদের কাছে সে উপস্থিত হয়ে গেল। রাজপ্রাসাদের দিকে তাকিয়ে দেখে ওই রাজপ্রাসাদের একজন রাজকুমার তার স্ত্রীকে ধরে নিয়ে রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে। তার স্ত্রীকে দেখে দৌড়ে তার স্ত্রীর কাছে তিনি গেলেন, গিয়ে বলছেন, প্রাণের স্ত্রী তুমি এখানে কেন? এই লোকটা কি তোমাকে জোর করে নিয়ে আসছে নাকি? স্ত্রী তখন বলতেছে, আপনি আবার কে? আমি তো আপনাকে চিনি না। স্ত্রী তাকে চেনে না। স্ত্রীকে ওই পশুর পা অনুসরণ করে অনেক কষ্টে আসলো, এসে স্ত্রীকে পাইলো। পাওয়ার পরেও স্ত্রী বলতেছে, আমি তো আপনাকে চিনি না। এখন স্ত্রীর এই কথা শুনে তার তো মাথা ঘুরে গেল, তার পায়ের তলা থেকে মনে হয় মাটি সরে যাবে। এই সময় ঈসা আলাইহিস সালাম ওই দিক দিয়ে যাচ্ছিলেন। এখন ঈসা আলাইহিস সালামকে দেখে ওই ব্যক্তি বলল, এই যে দেখো, এই লোকটা জীবিত করেছে, ইনি আল্লাহর রাসূল, ইনি আমাদের আপনাকে তোমাকে জীবিত করেছে, তুমি তো মারা গেছিলা, তোমাকে তো আবার জীবিত করেছে, এখন এই লোকটাকে কি তুমি অস্বীকার করো? তখন ওই স্ত্রী বলল, আমি তো এই লোকটাকেও জীবনে কোনোদিন দেখি নাই, ইনি তো মিথ্যা বলতেছেন। ঈসা আলাইহিস সালাম যখন সাক্ষী দিলেন যে তুমি তো এর স্ত্রী, তোমাকে তো আমি কবর থেকে উঠালাম, তখন তিনি ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করলেন। এই কথা বলার সাথে সাথে ঈসা আলাইহিস সালাম তাকে আবার অভিশাপ করলো, সে আবার কবরে চলে গেল। কিন্তু এইটা থেকে শিক্ষা হলো, আল্লাহ যতক্ষণ আপনার সন্তানকে আপনার কাছে রেখেছে, আপনার স্ত্রীকে আপনার কাছে রেখেছে, ততক্ষণই আপনার জন্য মঙ্গল। আল্লাহ যদি নিয়ে যায়, মনে করবেন ওইটাই আপনার জন্য মঙ্গল। ওই স্ত্রী যতদিন জীবিত ছিল সে সতী ছিল, সতী সাধ্য ছিল। মারা যাওয়ার কয়েকদিন আগে ওই রাজকুমারের সাথে তার দেখা হয়েছিল এবং তাদের মধ্যে একটা প্রেম নিবেদন হয়েছিল, কিন্তু তারা তখনও অবৈধ কোনো কাজ করে নাই, জেনা করে নাই। সুতরাং ওই মহিলাটা ইমানদার হিসাবেই মারা গেছে। কোনো মানুষ যদি অন্যায় কাজ করতে চায় কিন্তু করে নাই, ওই অবস্থায় মারা গেলে সে ইমানদার হিসাবেই মারা যাবে। কারণ আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান ফালাহু আশরুন আমসালিহা, কোন ব্যক্তি যদি একটা ভালো কাজ করে, আমি ওই ভালো কাজের বিনিময়ে একটার জন্য দশটা করে নেকি দেই। সুবহানাল্লাহ। আর যদি খারাপ কাজ করে, অমান জাযাউ বিসাইয়্যাতি ফাজাযাউ মিসলুহা, যদি একটা খারাপ কাজ করে ওই একটাই গুনাহ দেই, একটার পরিবর্তে বেশি দেই না। সুবহানাল্লাহ। ভালো করলে একটার পরিবর্তে দশটা, খারাপ করলে একটাই। এই জন্য ওই যে বলে না, ভালো হইতে কি লাগে না, আসলে সত্য কথা। ভালো হতে গেলে আপনি সহজে হতে পারবেন, খারাপ হওয়াটাই কঠিন। কিন্তু কঠিন পথই আমাদের যুবক ছেলেরা বেছে নেয়, ভালো পথের দিকে আসতে চায় না। তো আমি যেটা বলছিলাম, ওই যে ওই লোকের স্ত্রী মৃত্যুর আগে রাজকুমারের সাথে দেখা হয়েছিল, প্রেম নিবেদন হয়েছিল, এরপরে মারা গিয়েছিল, কিন্তু কোনো অবৈধ কাজ তারা করে নাই, তার মানে জান্নাতি হিসাবে মৃত্যুবরণ করেছে। কিন্তু তার স্বামীর আবদারে যখন তাকে উঠানো হলো জমিন জমিন থেকে দ্বিতীয়বার দ্বিতীয়বার সে স্বামীর আবদারে উঠে ওই রাজকুমারের সাথে আবার দেখা হলো, রাজকুমারের সাথে অবৈধ কাজ করলো, জেনা করলো। এরপর ঈসা আলাইহিস সালামের অভিশাপে আবার যখন তিনি মারা গেলেন, তখন একজন জেনাকারিনী হিসাবে মারা গেলেন, একজন জাহান্নামী ব্যক্তি হিসাবে মারা গেলেন। কন্যা নাউজুবিল্লাহ। ওই স্ত্রীর ওই স্ত্রী আগে যখন মারা গিয়েছিল তখনই কিন্তু ওই লোকের জন্য ভালো ছিল, কিন্তু সে আবেগকে কন্ট্রোল না করতে পেরে সে তার স্ত্রীকে ফেরত চাইল। ফেরত পাওয়াটাই তার জন্য অমঙ্গল। এই জন্য আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। আপনার সন্তান মারা গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনার বন্ধুর সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে, আপনি সব সময় মনে করবেন না এটা আপনার জন্য খারাপ, এটা আপনার জন্য ভালো, হয়তো ওর মধ্যে কোনো কল্যাণ আছে। এই জন্য যে কোনো ঘটনা আপনাদের সাথে ঘটুক, যারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আকাশ এবং জমিনে, সাগর জমিনে, পানির নিচে, উপরে, যেখানে যেটাই ঘটে যায় সব সময় এইটা মানুষের মঙ্গলের জন্যই আল্লাহ ঘটায় থাকে। কোন সুবহানাল্লাহ। সুতরাং আপনার সাথে যাই ঘটে যাক, আপনি কখনো এটা নিয়ে আফসোস করবেন না। এইটা হলো এই সূরার একটা শিক্ষা। সব সময় শুকরিয়া করতে হবে, আফসোস করা যাবে আফসোস করা যাবে না।
না,
আফসোসের বিপরীত হলো শুকরিয়া। আফসোস করবে শুধু তারা যারা জাহান্নামে যাবে। জাহান্নামের মধ্যে শুধুমাত্র চিৎকার, চেঁচামেচি, আফসোস এইগুলোই থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই সূরার শেষের দিকে, জিয়ার রহমান নিয়ে আলোচনা করছিলাম আপনাদের সামনে, এই সূরার শেষের দিকে আল্লাহ বললেন, হে আমার বান্দারা, এই কিয়ামতের দিন সব মানুষগুলোর যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু দেওয়ার পর লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে বলছি, আজরাইলেরও মৃত্যু হয়ে যাবে, ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে, আকাশ জমিনে কেউ থাকবে না, সবার মৃত্যু হয়ে যাবে। সব শেষে আজরাইলকেও মরতে হবে। সবার মৃত্যুর শেষে আল্লাহ দুনিয়াকে ডাক দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতার মালিক কে? এই বলে দুনিয়াকে ডাক দিবে।